আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের কিন্তু স্পেশাল ভিডিও হতে যাচ্ছে General Electronics থেকে Sony Speaker নিয়ে, কারণ এখানে 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন, সনি, শুধুমাত্র সনিরই প্রোডাক্ট পাবেন। সো আজকের কিন্তু স্পেশাল একটা প্রাইস থাকবে, স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, ভিডিওটা স্কিপ করা যাবে না। আর বরাবরের মতো আমাদের সাথে রয়েছে শাহিন ভাই। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি, অনেক বেশি ভালো আছি ভাই।
অনেক বেশি ভালো আছেন, যাক আলহামদুলিল্লাহ।
বৃষ্টির এই দিনে বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো আপনার ভিউয়ার্সদেরকে জানাই আসসালামু আলাইকুম।
প্রচুর বৃষ্টি, রাইট, হ্যাঁ রাইট,
যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখবেন ভিউয়ার্স, কোনো টানাটানি করা যাবে না, একদম স্কিপ করা যাবে না, তাইলে কিন্তু চরম মিস হয়ে যাবে।
ওয়ালাইকুম। স্কিপ করা যাবে না ভাইয়া। প্রত্যেকটা মডেল আছে তো?
প্রত্যেকটা মডেল একেবারে রেডি স্টক এবং প্রত্যেকটা মডেলের হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাআল্লাহ।
প্রাইস কি বেড়ে গেছে নাকি ভাইয়া জুলাই মাসে?
না না না, প্রাইস ভাই বাড়ে নাই, প্রাইস আরো কমছে ইনশাআল্লাহ।
আরো কমছে,
ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। লোকেশনটা একটু বলে দেই, Dhaka জাতীয় স্টেডিয়াম Market, স্টেডিয়াম Market যেখানে আন্তর্জাতিক ফুটবল খেলা হয়।
রাইট, ওকে,
এই যে একটু দেখায় দেন, আমাদের শপের পিছনেই কিন্তু মাঠটা, বিশাল মাঠ।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের শপের পিছনে কিন্তু,
এইখানে, হ্যাঁ, এখানে কিছুদিন আগে সিঙ্গাপুর বাংলাদেশের খেলা হইলো।
হ্যাঁ রাইট,
তো এটা হচ্ছে বাইতুল, আর এই যে পাশে হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদ। হ্যাঁ, আর আমাদের সব থেকে একদম বরাবর হচ্ছে সচিবালয়, সচিবালয়।
এই যে দেখেন, এই যে দেখেন সচিবালয় একদম বরাবর, হ্যাঁ রাইট।
তো আমাদের মার্কেটের নাম হচ্ছে Dhaka জাতীয় স্টেডিয়াম Market, আর আমাদের শপের নাম হচ্ছে General Electronics, General Electronics, shop number 43।
দুইটা জিনিস খেয়াল রাখবেন, একটা হচ্ছে 43, right, ওকে। আর যার কারো যদি চিনতে অসুবিধা হয় বা আসতে পারতেছে না, জাস্ট স্ক্রিনের নাম্বারে যেটা রয়েছে সেটা imo whatsapp করা আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
Right, exactly, shop number 43।
ভাই কোন মডেল দিয়ে শুরু করবো আজকে?
আচ্ছা, আজকে আমরা শুরু করব ব্ল্যাক ডায়মন্ড দিয়ে।
Black diamond Special নাকি ভাইয়া?
Black diamond, right. এই যে আমি দেখাই আজকের special black diamond, টপ সেলিং প্রোডাক্ট ভাইয়া, ব্ল্যাক ডায়মন্ড।
top selling product নাকি ভাইয়া? আচ্ছা ওকে ওকে, ও
এই যে দেখেন black diamond, black diamond home theatre ভাই, চমৎকার জিনিস।
ওকে, আচ্ছা,
দুইটা স্পিকার এই যে এই পাশে, আর এটা হচ্ছে এমটা।
এমটা ওকে,
অসাধারণ দুর্দান্ত ভাই সাউন্ড কোয়ালিটি।
দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি,
আপনারা জাস্ট শোরুম ভিজিট করবেন, আর রিমোটটা কই, এই যে রিমোটটা হাতে নেবেন, রিমোটটা হাতে নিয়ে এই যে এখানে দুইটা মডেল দেখতাছেন, এটা হচ্ছে MSC M60D আর এটা হচ্ছে MSC M40D।
হ্যাঁ। হ্যাঁ, ওকে, 40D, ওকে,
এই দুইটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড খেতাব পাওয়া সনির স্পিকার, দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি। আমি ভাই অসাধারণ প্রোডাক্ট, মানে একেবারে সনির কোহিনুর যদি এটা, আর এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
মানে সোনির কোহিনূর বলা যায় এটা। আচ্ছা ওকে,
প্যাকেটটা আমি একটু দেখাই দেই ভাইয়া, এই যে হচ্ছে প্যাকেটটা, আমি একটু প্যাকেটটা দেখাই দেই।
হ্যাঁ, আচ্ছা, 40D,
এইটা হচ্ছে MSC M40D। আমি একটু হাতে না নিয়ে দেখাইলে আসলে শান্তি পাইতাছি না ভাই। এটা এত সুন্দর প্রোডাক্ট, মানে কি পরিমাণ যে সেল হয় আমি আপনাকে বলে বোঝাতে পারবো না।
আচ্ছা ওকে,
আসলে কাস্টমার রিভিউ অসাধারণ।
মানে কাস্টমার রিভিউ ভালো,
এটা যারাই নিছে আমাকে ফোন করে বলছে যে ভাইয়া আপনি ভিডিওতে যতটুকু বলছেন বাস্তবে তার চাইতে এটা অনেক অনেক বেটার।
হ্যাঁ,
তা আলহামদুলিল্লাহ তাদের রিভিউ পাইলে ভালো লাগে, উৎসাহ জাগে।
ওকে ওকে, আচ্ছা
এই যে প্যাকেটটা, মডেল নাম্বারটা একটু দেখায় দেই ভাইয়া, MSC M40D, এই যে লুকসটা।
ওকে, আচ্ছা, M40D,
তো এইটাই হচ্ছে এই যে এই প্রোডাক্টটা, এই যে এটা, এইটা।
এটাই হচ্ছে এটা, রাইট।
হ্যাঁ, দাম রাখতেছি মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা, 34,000 টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র 34,000 টাকা। ডিসকাউন্টে কিন্তু এনে লেখা ছিল 44,900 টাকা, সেখান থেকেও 10,000।
হ্যাঁ, আর ওজনটা একটু দেখায় দেন, 16 কেজি, এই যে 16 কেজি ব্ল্যাক ডায়মন্ড খেত।
16 কেজি ওজন। ওকে, আচ্ছা,
মানে আমি মুখে বলবো, আপনারা বিলিভ করবেন নো, আপনারা শোরুমে আসবেন, রিমোট হাতে নিবেন, আপনারা সাউন্ডটা চেক দিবেন। যদি আপনারা মনে করেন যে না এটা নেওয়া যায়, it's okay, সিদ্ধান্ত আপনার, কারো কথায় কোনো প্রভাবিত হওয়া লাগবে না।
রাইট, ওকে ওকে। আর এটার যেটা বড়টা ভাই 60D যেটা,
এটার বড়টা আমি একটু দেখায় দেই ভাই, আজকে সব হাতে ধরে দেখায় দিব।
আচ্ছা, এই যে, ও
এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড ভাই, black diamond MHC M60D, চমৎকার একটা প্রোডাক্ট, 21 কেজি।
big size, ওকে,
এই যে দেখেন 21 কেজি, 21 কেজি, এই যে 21 কেজি, এই যে অসাধারণ একটা প্রোডাক্ট।
এটা 21 কেজি, এই যে 21 কেজি লেখা আছে, রাইট। এই যে দেখেন, ওকে,
তো এইটারই হচ্ছে এই যে এখানে ডিসপ্লে করা আছে 60Dটা, এই যে ডিসপ্লে করা আছে, এই যে এটা 45,000 টাকা, আর কোনো কথা হবে না,
60Dটাই কিন্তু হচ্ছে এই যে ডিসপ্লে করা আছে, দেখেন, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট 45,000 টাকা।
45,000 টাকা, 54,900 টাকা এটা রেগুলার প্রাইস, এখন পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায়।
আচ্ছা, 45,000 টাকা। দুই চারটা প্রোগ্রাম টোগ্রাম কিন্তু এই স্পিকার দিয়ে করতে পারবেন,
যদি কোনো আল্লাহর বান্দা, যদি কারো বুকের পাটা থাকে, প্রুফ করে দিয়ে যাবেন, 2 নাম্বার প্রোডাক্ট 10 লক্ষ টাকা গুনে গুনে দিয়ে দিব।
রাইট,
আর দেশের আইনে যেই শাস্তি হয় ওইটা আমি মাথা পেতে নিব।
ওকে, মানে একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, একদম
সুতরাং নো প্যারা, চোখ বুজে নির্দ্বিধায় 100% সনির প্রোডাক্ট, কোনো 2 নম্বর কপি প্রুফ করতে পারলেই কিন্তু 10 লক্ষ টাকা পুরস্কার।
পুরস্কার, রাইট, ওকে,
ভিডিওটা শুধু সাধারণ মানুষ দেখে না, অনেক প্রশাসনের ভাইয়ারাও কিন্তু ভিডিও দেখে এবং আমাদের কাছ থেকে প্রতিনিয়ত প্রোডাক্ট পারচেস করে।
পারচেস করে, রাইট,
2 নম্বর প্রোডাক্ট হলে কিন্তু আমাদের শপ এতদিন কন্টিনিউ হইতো না, এই জিনিসটাও কিন্তু বুঝতে হবে।
100%। এবং দেখেন শুধুমাত্র সনিরই কিন্তু প্রোডাক্ট, এবং দেখেন কত বড় একটা শোরুম।
সব সনির প্রোডাক্ট ভাইয়া, চমৎকার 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 সব কালেকশন আছে। আশা করি শোরুমে আসলে ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
আচ্ছা
শোরুমটা ভিজিট করেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
আচ্ছা, ওকে
চমৎকার চমৎকার সব কালেকশন পেয়ে যাবেন আমাদের শপে।
ওকে।
তো এরপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কোনটা দেখাই, রিচার্জেবল একটা পার্টি স্পিকার।
এরপরে ভাইয়া কোনটা দেখাবেন? এই যে রিচার্জেবল, মানে ক্যারি করে নিয়ে যাবে।
হ্যাঁ, ক্যারি করে নিয়ে যাবে, রিচার্জেবল।
ও আচ্ছা,
এখানে কি লেখা আছে ভাইয়া? 25 আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ।
মানে এটা একবার চার্জ দিলে 25 ঘন্টা গান চলতে থাকবে,
এটা কিন্তু হ্যাঁ সনি কোম্পানি এখানে আপনাকে সার্টিফাইড করে দিয়েছে।
রাইট।
এটা কিন্তু আমার মুখের কথা না, আমি শাহিন মাহমুদ, আমাকে কিন্তু অনেকেই বিলিভ করে, কেউ কেউ আমার নিন্দুকও আছে, আমাকে বিশ্বাস করবে না, এটাই বাস্তবতা।
কিন্তু এটা তো হচ্ছে সনির প্রোডাক্ট।
এটা সনি বলে দিচ্ছে 25 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, মডেল নাম্বার XP700, সম্পূর্ণ ওয়্যারলেস একটা party speaker, wireless এবং RGB lighting আছে, যেটা আপনার চোখের প্রশান্তি, যেটা আপনার আত্মার খোরাক।
হ্যাঁ, ওকে, wireless party speaker, সামনে RGB lighting আছে, রাইট, ওকে।
অসাধারণ একটা প্রোডাক্ট, যারা আসলে আত্মার খোরাকের জন্য নানানভাবে টাকা খরচ করতে চান সাউন্ড সিস্টেমের পিছনে, আমি বলি আপনারা এই রিচার্জেবল পার্টি স্পিকারটা কিনেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, খরচ করতে চায় বলতে অনেকে তো টাকা হাতে নিয়ে বসে আছে।
অনেকে কিন্তু জানে না আসাদ ভাই, অনেকে মানে এই টাইপের প্রোডাক্টগুলার কেনার জন্য টাকা হাতে নিয়ে বইসা থাকে দিনের পর দিন, বাট কোথায় সেল করে সেই সন্ধানটা জানে না।
হ্যাঁ হ্যাঁ,
মূলত তাদের জন্যই ভিডিওগুলা করা।
সন্ধানটা জানেন, রাইট। ওকে,
তো এটার দাম রাখবো রিচার্জেবল, এটা একমাত্র স্পিকার যেটা হচ্ছে রিচার্জেবল।
রিচার্জেবল সনির ভিতরে।
অর্থাৎ আপনার এটা পাহাড় পর্বত বনে বাদারে অথবা নৌপথে যারা ভ্রমণ করে পিকনিক করে খুবই সুইটেবল, কারেন্টের কোনো প্যারা নাই না, 25 ঘন্টা একটানা চালাইতে পারবেন।
হ্যাঁ, মানে ক্যারি করে কারেন্ট কোনো প্যারা নাই, চার্জ দিয়ে নিয়ে যাবেন, প্রোগ্রাম করে চলে আসবেন। রাইট, ওকে। প্রাইস দিচ্ছেন হচ্ছে 48,000 টাকা, রাইট।
48,000 টাকা, 48,000 টাকা।
ওকে ওকে,
এরপরে আরেকটা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই যে এটা পার্টি স্পিকার, এইটাও ভাইয়া RGB lighting টাইটিং সহ, যেটা আপনার সনির শোরুম থেকে কিনলে 52,900 টাকা লাগবে বাংলাদেশের বিভিন্ন শোরুমে।
হ্যাঁ, পার্টি স্পিকার নাকি ভাই?
যারা আমাদের ডিলার আছে, হ্যাঁ ডিলার পয়েন্টে 52,900 টাকা, আমরা দিচ্ছি মাত্র 45,000 টাকায়, মাত্র 45,000 টাকায়
52,900 টাকা। হ্যাঁ, রাইট, ওকে, মাত্র 45,000 টাকা। মডেল হচ্ছে MSC V43D এবং কি নাই সব আছে এটা।
V43D। আর মাল্টি ফাংশনাল, মোবাইলটা জাস্ট এইভাবে ধরবেন অটো কানেক্ট হয়ে যাবে, এনএফসি, হ্যাঁ, এবং পেন ড্রাইভ, তারপরে আপনার কি বলে মোবাইলে ব্লুটুথ, টিভির সাথে multi functional, guitar, microphone, wireless microphone, guitar, live music, DJ party, best of best one.
এনএফসি সিস্টেম আছে, ওকে। হ্যাঁ, microphone টাইক্রোফোন guitar টিটার সব কানেক্ট করতে পারবে।
এটা
মানে এটা দিয়ে কিন্তু হচ্ছে 100-150 মানুষের প্রোগ্রাম অনায়াসে করা যাবে,
মোটামুটি 200-400 মানুষের অ্যারেঞ্জমেন্ট করতে পারবো, এতটুকু Guaranteed.
করা যাবে, right.
হ্যাঁ, আর RGB lighting আছে, চোখের শান্তি, আত্মার খোরাক, 45,000 টাকা দাম।
Okay okay, right, okay. প্রাইস পড়তেছে 45,000 টাকা, ওকে।
হ্যাঁ, এরপরে আসাদ ভাই আরেকটা মডেল পার্টি স্পিকার। আসলে মানুষের তো শখের কোনো শেষ নাই ভাই, অনেকে শখে কিন্তু সেই 40-42 হাজার ফিট উপরের থেকে জাম্পিং করে শখের কারণে।
হ্যাঁ হ্যাঁ, করে শখের কারণে,
তো যারা এইগুলা নিবে তাদের কাছে টাকা কোনো বিষয় না, তারা জাস্ট খোঁজে অথেন্টিক অরিজিনাল একটা প্রোডাক্ট কোথায় পাবে।
বিষয় না। প্রোডাক্ট কোথায় পাবে, রাইট,
তো তাদের জন্য এই কালেকশনগুলো আমি প্রতিনিয়ত রাখি। এইগুলো ভাই কালেকশনে রাখতেও কিন্তু হিম্মত লাগে, যেহেতু অনেক দামি প্রোডাক্ট।
হিম্মত লাগে, রাইট। এতগুলা প্রোডাক্ট কিন্তু সব কোনো শোরুমে নাই।
এই যে দেখেন MHC V73D, 75,000 টাকা দাম।
আচ্ছা,
আপনি খালি এই যে এখানে টাচ প্যানেলটা মোবাইলটা এইভাবে টাচ করবেন, অটো কানেক্ট হয়ে যাবে, অটো কানেক্ট হয়ে যাবে।
75,000 টাকা দাম এটা, অটো কানেক্ট হয়ে যাবে। আচ্ছা, ব্লুটুথ আছে,
তারপর ব্লুটুথ তো আছেই, এটা সম্পূর্ণ ওয়্যারলেস একটা পার্টি স্পিকার, RGB lighting আছে, ডিজে করতে পারবেন, গিটার কানেক্ট করতে পারবেন, টিভির সাথে কানেক্ট করতে পারবেন, লাইভ মিউজিক করতে পারবেন, ডিজে করতে পারবেন।
হ্যাঁ, মানে কি নাই সব আছে,
কি নাই আপনার, মোটামুটি 2-1 হাজার মানুষের অ্যারেঞ্জমেন্ট একটা প্রোগ্রামে একটানা করতে পারবেন।
রাইট।
চমৎকার একটা প্রোডাক্ট, 75,000 টাকা।
ওকে ওকে,
আসলে এই জিনিসগুলা কিন্তু সবাই নিবে না, সবাই ভাই এত টাকা খরচ করবে না, যার প্রয়োজন সে নিবে।
সবাই নেবে না, এটা শৌখিন যারা আর কি, বিশেষ। হ্যাঁ, রাইট,
আমি যদি সারাদিন গলা ফাটায় লাই, অনেকে আছে মনে করেন তুচ্ছতা ছিল, এটা কি জিনিস এত দাম, কিন্তু যে এটা নিবে সে এটার মূল্য বোঝে, সে এটার কদর বোঝে ভাই, এইটাই খুঁজবে।
এত দাম, হ্যাঁ, মূল্য বোঝে এবং সে এসেই কিন্তু এটাই খুঁজবে,
এটা ছাড়া সে দুনিয়ার তামাম দুনিয়া দেখাইলেও নিব না, সে এইটাই নিবে।
নিবে না, রাইট। ওকে, 75,000 টাকা পড়তেছে এটা প্রাইস।
75,000 টাকা ভাইয়া। হ্যাঁ, এরপরে ভাইয়া আরেকটা দেখাবো, এভার গ্রিন ভাইয়া, এভার গ্রিন।
হ্যাঁ, এটা কি ভাই, 120 ওয়াট নাকি?
এটা হচ্ছে সনির 120 ওয়াটের একটা home sound bar ভাই।
Sound bar, ওকে।
এইটা বিগত 15 বছর ধরে বাংলাদেশে চলতেছে এবং আগামী 30 বছরও বাংলাদেশের মার্কেটে এটা সমান অধিকার নিয়ে ভাই এটা চলবে। কারণ এটা এত কদরের বারে, এটা সবার মাথার তাজ, এটা সবার মাথার তাজ।
মানে এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, সবার মাথা তাজ। আচ্ছা,
এটা ছোট বড় বুড়া গুড়া সবাই পছন্দ করে। অসাধারণ একটা প্রোডাক্ট। এই যে এখানে কিন্তু এখানে ডিসপ্লে করা আছে।
ডিসপ্লে করা আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরেও ভাই আমার মনের শান্তির জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য আমি একটু খুলে দেখায় দেই যে এই জাদুর বাক্সে কি আছে, কি আছে।
হ্যাঁ হ্যাঁ, ইন the বক্সের ভিতরে কি আছে?
হ্যাঁ, এটার মধ্যে কি আছে আমি একটু দেখাই দেই, একটু খোলো।
ওকে, আচ্ছা, ওকে। না দেখালে তো হবে না ভাই।
চমৎকার প্রোডাক্ট ভাই, না দেখাই কারণ আপনারা নিবেন জিনিসটা বুঝা নিবেন না যে এটার মধ্যে কি কি আছে।
ভাই কি কি দিচ্ছেন আসলে?
আর অরিজিনাল সনির একটা, এই যে দেখেন একটা অপটিক্যাল কেবল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই অপটিক্যাল কেবলটা কিন্তু ভাই অনেক অসাধু ব্যবসায়ী রাইখা দেয় হ্যাঁ, এটা আলাদাভাবে বিক্রি করে 2000 থেকে 1500 টাকা।
অপটিক্যাল কেবল আছে, এটা রেখে দে। আচ্ছা, ওকে
অরিজিনাল একটা অপটিক্যাল কেবল যদি এরকম হোম থিয়েটারের মধ্যে আসে, এটা আজীবনে নষ্ট হবে না।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
একটা অপটিক্যাল কেবল থাকবে, তারপরে থাকবে হচ্ছে একটা রিমোট থাকবে।
রিমোটও থাকতেছে,
কত চমৎকার একটা রিমোট দেখেন। এই রিমোটটা আলাদাভাবে কিনতে গেলে 2,500-3,000 টাকা লাগে।
2,500 থেকে 3,000 টাকা লাগবে। ওকে,
রিমোটের সাথে কিন্তু সনি আপনাকে একজোড়া অরিজিনাল ব্যাটারিও দিয়ে দিছে।
সনির ব্যাটারি দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, এই গেল রিমোট, ব্যাটারি, অপটিক্যাল কেবল, একটা পাওয়ার কেবল থাকবে, পাওয়ার কেবল থাকবে, একটা ক্যাটালগ, ইউজার ম্যানুয়াল গাইড থাকবে।
একটা পাওয়ার কেবল থাকবে, ম্যানুয়াল বই থাকবে। ওকে, এই যে সাউন্ড বারটা, রাইট?
আর এই হচ্ছে বারটা, এই হচ্ছে বারটা।
ওকে ওকে,
কতভাবে সুরক্ষিতভাবে সুন্দরভাবে প্যাকেট করে আসে দেখেন, কত চমৎকার ভাবে, যাতে কোনো স্কেচ পড়ে না, দাগ পড়ে না।
প্যাকেজিং করে আসছে, আছে
তো আমরাও কিন্তু কুরিয়ারে সেম ওয়েতে বুকিং দিয়ে দিই কাস্টমার যাতে নিরাপত্তার সাথে।
একদম সেম হইতে। ও, এই যে দেখেন 120 ওয়াট লেখা, HDMI, ও এই এটা হচ্ছে সম্পূর্ণ টাচ।
এই যে দেখেন ভাই, 120 ওয়াটের। আর এই প্যানেলটা সম্পূর্ণ টাচ, টাচ। হ্যাঁ, আপনি ম্যানুয়ালি অপারেটিং করতে পারবেন এবং রিমোটে অপারেটিং করতে পারবেন।
ওকে, অপারেটিং করা যাবে। ওকে, আচ্ছা,
এই জিনিসটা ভাই গত ভিডিও দেওয়ার পর আমাকে অস্থির করে ফেলছে, বিশেষ করে এইটা আর এই দুইটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে এই দুইটা, যেটা হচ্ছে MSc M40D আর MSc M60D।
হ্যাঁ, black diamond
Okay,
60D আর হচ্ছে এই 100F। এই তিনটা প্রোডাক্ট আমরা প্রতিনিয়ত কিন্তু ভাই আমরা ই করতেছি, restock করতেছি।
right, okay okay,
খুবই চমৎকার জিনিস। এখন এটার দাম আসি, এটার দাম পড়বে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র ডিসকাউন্টে 11,500 টাকা।
হ্যাঁ, 11,500 টাকা।
ওকে ওকে, আচ্ছা,
এরপরে ভাইয়া আমরা আসেন এই পাশে হোম থিয়েটার গুলা দেখাই।
home theatre. Okay,
মোটামুটি হোম থিয়েটারের একটা বিশাল কালেকশন আছে। আসেন আমরা এই পাশ থেকে শুরু করি।
home theatre একদম।
হোম থিয়েটার, হ্যাঁ, হাতে দুইটা না দেখাইলে আসাদ ভাই, হ্যাঁ শেখ সিরিজও দেখাবো, অস্থিরতার কোনো কারণ নাই।
আচ্ছা, আপনারা একটু ওয়েট করেন, আপনাদের কিন্তু শেখ সিরিজও দেখাবো, রাইট। আচ্ছা, S40R, S40R, ওকে, আচ্ছা, এটা 600 ওয়াটের, এটা হচ্ছে 600 ওয়াটের, 600 ওয়াটের।
এই যে দেখেন ভাই, হ্যাঁ স্পট, এটা রাখো সিয়াম, এটা রাখো, এটা রাখো।
ওকে,
এটা হচ্ছে 600 ওয়াটের, মডেল নাম্বারটা একটু দেখায় দিই, S40R। হ্যাঁ, S40R নামে পরিচিত এবং এটা একটা গ্লোবাল প্রোডাক্ট, সারা পৃথিবীতে খুবই পপুলার একটা হোম থিয়েটার সনির।
S40R, ওকে, আচ্ছা,
এই স্পিকার দুইটা হচ্ছে ওয়্যারলেস। এই যে দেখেন এখানে লেখা আছে, এই যে লেখাটা আমি একটু দেখাই দিই, এই যে ওয়্যারলেস রেয়ার স্পিকার।
ওয়্যারলেস, হ্যাঁ, ওকে,
এখানে কিন্তু একটা আইকন দিয়ে দিছে সনি কোম্পানি, যে টিভিটা থাকবে, স্পিকার দুইটা, এই যে দুই কর্নারে দুইটা স্পিকার দিয়ে দিছে, এই স্পিকার দুইটা,
টিভি সামনে থাকবে আর পিছনে হচ্ছে স্পিকার দুইটা দিয়ে দেবে। আচ্ছা, আর এই দুইটাকে কন্ট্রোল করার জন্য মনে হয় এই ডিভাইসটা।
একটা ডিভাইস আছে। হ্যাঁ, চমৎকার একটা প্রোডাক্ট ভাইয়া, দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি।
রাইট, ওকে
আপনারা শোরুমে আসলে আমি আনবক্সিং করে সাউন্ড চেক করে দিব, ভালো লাগলে সিদ্ধান্ত নেবেন।
ওকে ওকে ওকে,
আমার কথা হচ্ছে আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না, বাংলাদেশে অনেকেই সেল করে।
হুম হুম হুম,
আপনাদের যদি মনে হয় যে আমি যেই দামটা বলছি এর চাইতে কমে সেম জিনিস কেউ দিবে, ওকে welcome, নিয়ে নেবেন, সমস্যা নাই। তবে কারো কথায় প্রভাবিত হয় না, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনার টাকা আপনি নেবেন, কারো কথায় প্রভাবিত হয় না।
রাইট রাইট, ওকে, সিদ্ধান্ত আপনার, রাইট, ওকে।
এটার দাম রাখবো আসাদ ভাই 35,000 টাকা, 35,000 টাকা।
এটা প্রাইস পড়তেছে হচ্ছে 35,000 টাকা।
হ্যাঁ, 35,000।
ওয়াটটা পেয়ে যাবেন হচ্ছে 600 ওয়াট।
হ্যাঁ, প্যাকেট করো এগুলো।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, 600 ওয়াটের। এরপরে আসাদ ভাই আমরা আরেকটা প্রোডাক্ট দেখাই, এইটাও কিন্তু মোটামুটি একটা হট সেলিং প্রোডাক্ট।
এটা কি
এইটা যেহেতু বাজেটের মধ্যে, এটা 400 ওয়াটের।
কত ওয়াটের? আচ্ছা, একটু কম ওয়াটের ভিতরে যায়। 400 ওয়াটও কিন্তু কম না ভাইয়া, অনেক সাউন্ড, অনেক সাউন্ড,
না, 400 ওয়াটও কিন্তু ফাটাফাটি। হ্যাঁ হ্যাঁ, অনেক সাউন্ড। আসলে সবার বাজেট তো সমান থাকে না।
সমান থাকে না, রাইট।
যেমন 40 আরটা 35,000, এইটা পাইতাছে আরো 10,000 কমে 25,000 টাকায় পাইতাছে।
হ্যাঁ, 25,000। আচ্ছা, ওকে,
তো অনেকে আছে 25,000 টাকার বেশি খরচ করবে না, বাট শখ হচ্ছে একটা সনির অরিজিনাল অথেন্টিক হোম থিয়েটার নিবে।
হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এটা
তাদের জন্য আমরা বিভিন্ন বাজেটের হোম থিয়েটারগুলো রাখি আমাদের কালেকশনে।
HT S20R।
ST S20R, এইটাও কিন্তু এই যে দেখেন 5:1 1, এই যে লেখা আছে 5:1
আচ্ছা, এটাও 5:1। ওকে, কি কি থাকতেছে? এই যে একটা সাব ওফার, দুইটা স্পিকার, একটা সাউন্ড বার থাকতেছে।
সাউন্ড বার। হ্যাঁ, এই যে লুকসটা সেম হবে, এরকম লুকস, এরকম অসাধারণ সাউন্ড কোয়ালিটি।
ওকে, এই যে দেখেন লুকসটা হচ্ছে এরকম হবে স্যার।
যদি এটার বিষয়ে সাউন্ড নিয়ে কারো কোনো কমপ্লেইন থাকে আমাকে জানাবেন।
ওকে
আর নেওয়ার পরে যদি আপনি অসন্তুষ্ট মনে করেন, অনেক প্রবাসীরা ফ্যামিলির জন্য কিনা দেয়, প্রিয়তমা স্ত্রীর জন্য বা ছোট ভাই বোন থাকলে বাবা মার জন্য এই টাইপের সাউন্ড সিস্টেমগুলো কিনে দেয়।
ওকে, হ্যাঁ, হুম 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 হুম,
ভাই প্রবাসীরা যখন ফ্যামিলিতে ফোন করে বলে যে ভাই না আপনি প্রোডাক্টটা ভালো দিছেন, ফ্যামিলি থেকে, হ্যাঁ ফ্যামিলি থেকে ভালো রিভিউ দিছে, আলহামদুলিল্লাহ ভাই আনন্দে বুকটা ভইরা যায়।
যেভাবে বলছেন তার থেকে ভালো পাইছি, হ্যাঁ, তখন ভালো লাগে, রাইট।
হ্যাঁ এক্স্যাক্টলি, মনে করি যে না এটাই আমাদের সফলতা।
হ্যাঁ,
তো এটার দাম রাখবো হচ্ছে 25,000 টাকা, 25,000 টাকা।
ওকে, এটার প্রাইস পড়তেছে হচ্ছে 25,000 টাকা, যেটার মডেল হচ্ছে HT S20R।
হ্যাঁ, এটা সরাও, 20R।
ওকে ওকে,
এরপরে আসাদ ভাই আমরা আরেকটা মডেল দেখাই,
আচ্ছা, ওইটা কত ওয়াটের ভাইয়া?
এটা দেখাবো এখন 1000 ওয়াটের।
1000 ওয়াট।
1000 ওয়াট, হ্যাঁ 1000 ওয়াট।
এটা ভাই ঘরে রাখা যাবে ভাই?
এইটা ভাইয়া মোটামুটি একটু রুমের সাইজ যাদের একটু বড় বা যারা একটু বেশি লাউড বা বেশি বেস পছন্দ করেন তাদের জন্য এটা।
বড় আর কি, তাদের জন্য, তাদের জন্য।
এই যে STS 500 RF।
500 RF।
হ্যাঁ, এই যে লুকসটা সেম লুকস, দুইটা স্পিকার, একটা হচ্ছে বার, তিন চ্যানেলের কিন্তু বারটা, আর একটা সাবউফার।
ওকে, তিন চ্যানেলের বার, রাইট। ওকে ওকে ওকে, 1000 ওয়াট,
তো এইটা 1000 ওয়াটের, হ্যাঁ 5:1, এই যে 1000 ওয়াট, এই যে দেখেন 5:1,
হ্যাঁ লেখাই আছে 5:1 রিয়েল সারাউন্ডিং সাউন্ড পাবেন।
হ্যাঁ 1000 ওয়াট।
ওকে,
এটা আমরা অফারে দিচ্ছি মাত্র 46,000 টাকা, 46,000 টাকা।
অফারে পড়তেছে মাত্র 46,000 টাকা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, মানে এটাও কি ভাই 1000 ওয়াট?
তারপরে আরেকটা দেখাবো যেটা না দেখাইলেই না, এইটাও 1000 ওয়াট। যারা একটু টাওয়ার স্পিকার পছন্দ করেন, অনেকে আছে না যে আমার টাওয়ার স্পিকার দরকার, তাদের জন্য এটাই যে দুইটা টাওয়ার স্পিকার,
ও ভাই, যে টাওয়ার সিস্টেম খুঁজে, রাইট, হ্যাঁ তাদের জন্য এটা। চাইলে কিন্তু আপনি এই দুটো এই পাশেও রাখতে পারবেন, টিভির দুই পাশে
এই টিভির দুই পাশেও রাখতে পারবেন, আবার দেয়ালও কিন্তু অনেকে সেট করে।
হ্যাং করতে চায় সেটা
অনেকে বেডরুমের পিছনে যেই আপনার হেডবোর্ডটা থাকে না, হেডবোর্ডের পিছনে দুই পাশে রাইখা দেয়।
হ্যাঁ
হ্যাঁ, অনেক এক একজনের রুচি এক এক রকম ভাই।
রাইখা দেয়, রাইট, ওকে, এক এক রকম।
হ্যাঁ, খুবই চমৎকার পাওয়ারফুল একটা আপনার সাপ থাকবে।
ওকে
একটা বার থাকবে 3 চ্যানেলের, দুইটা টাওয়ার থাকবে, মডেল নাম্বার HTS 700 RF, 1000 ওয়াটের 5:1 channel, Dolby audio, খুবই ভাই দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি, বলার কিছু নাই।
700 RF। ওকে, আচ্ছা, Dolby audio sound quality পাবেন। হ্যাঁ, আসলে এটা নিয়ে বলার আসলে কোনো কিছু নাই।
আপনারা আসবেন ভিউয়ার্স, আমি বলি কি, আপনারা ফোনে না নিয়ে যদি সম্ভব হয় শোরুমে আসলে একাধিক মডেল তো একটা না একটা ইনশাল্লাহ পছন্দ হবে।
হ্যাঁ, একদম রিয়েল সাউন্ডটা শুনে আপনার যেটা পছন্দ হবে সেটা পারচেজ করেন।
রাইট। আর যারা ফোনে নেয়, অনলাইনে নেয়, কুরিয়ারে নেয়, তারা কিন্তু আমাদের উপরে শতভাগ আস্থা রেখেই নেয়।
হ্যাঁ,
তো তাদের আস্থার মূল্যায়ন কিন্তু আমরা ইনশাল্লাহ করতে জানি।
রেখেই নাই, রাইট। ওকে ওকে,
আমরা ওই সব কাস্টমার যারা বিশ্বাস করে চোখ বুজে, বিশেষ করে আমাকে বিশ্বাস করে প্রোডাক্ট নেয়, আমি তাদের শতভাগ মূল্যায়ন করি, বিশ্বাসের মর্যাদা দিই ইনশাল্লাহ।
হ্যাঁ, শতভাগ মূল্য নেন, রাইট। ওকে,
এটার দাম রাখবো 58,000 টাকা, 58,000 টাকা,
প্রাইস পড়তেছে 58,000 টাকা, HTS 700 RF।
700 RF।
ওকে,
এরপরে আসাদ ভাই, আমরা এই পাশে আজকের মূল চমক হচ্ছে শেখ 70, শেখ সিরিজের তিনটা মডেল রেডি স্টক আছে।
ও শেখের কয়টা মডেল আছে ভাইয়া? আচ্ছা, তাহলে হচ্ছে শেখ 10D আছে, 30D আছে, 70D আছে।
শেখ 30D আছে, শেখ 70D আছে। শেখ 70D দুইটা, এই দুইটা স্পিকারের ওজন 68 কেজি, speaker 68 কেজি, স্পিকারটা হচ্ছে 8 কেজি, টোটাল 76 কেজি।
ও মাই গড, মানে দুইটা স্পিকারের ওজনই হচ্ছে 68 কেজি। ও মাই গড,
বর্তমানে এটা আমাদের একটা ধামাকা অফার চলতেছে 1,30,000 টাকা, 100% made in Malaysia.
1,30,000 টাকা।
Copy 2 number proof করতে পারলে কোনো আল্লাহর বান্দা 10 লক্ষ টাকা পুরস্কার আছে, ওপেন চ্যালেঞ্জ, অন ইয়ারে বলে দিচ্ছি,
ও মাই গড, তাহলে 70D price পড়তেছে হচ্ছে মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকা, 30,000 টাকা।
ওকে, আচ্ছা, এরপর হচ্ছে
আর এই পাশে 30Dটাও কিন্তু কম বড় না ভাই, 44 কেজি ওজন, 44 কেজি ওজন।
হ্যাঁ 30D কিন্তু কম পড়ে না,
হ্যাঁ, স্পিকার দুইটা হচ্ছে 36 কেজি, 18 কেজি করে, আর মেশিনটা 8 কেজি, 95,000 টাকা, 95,000 টাকা।
44 কেজি ওজন। ওকে, প্রাইস পড়তেছে হচ্ছে 95,000 টাকা। ওকে,
এইটার সেল হয় সবচেয়ে বেশি, শেখ 30Dটা সবচেয়ে বেশি সেল হওয়ার কারণ আছে, 30Dটা বাংলাদেশে কিন্তু কারো কাছে নাই, ফিজিক্যালি কেউ দেখাইতে পারবে না, মোট কথা না।
মানে সবচেয়ে বেশি সেল হয়। আচ্ছা, দেখাতে পারবে না, আপনার কাছে স্টক আছে।
ভিডিও করার জন্য অনেকে ব্লাব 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 বলবে, বাট বাস্তবে দেখাইতে পারবে না।
হ্যাঁ, রাইট, ওকে।
বাস্তবে আমরা দেখাই দিব, আমরা কথা এবং কাজে মিল রাখি।
আচ্ছা,
এটা 95,000 টাকা, আর 10Dটা হচ্ছে 49,900 টাকা।
যারা 10D নেবে তাদের প্রাইস হচ্ছে পড়তেছে 49,900 টাকা।
হ্যাঁ, 49,900 টাকা।
ওকে,
স্পিকার দুইটা 13 কেজি করে 26 কেজি, আর এমবিফায়ারটা হচ্ছে 8 কেজি, এই টোটাল 34 কেজি, 49,900 টাকা।
আচ্ছা, 8 কেজি। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, 49,900 টাকা।
হ্যাঁ, 900 টাকা। তো
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা দেখলেন আজকে তো স্পিকারে আসলে কম কালেকশন ছিল না, অনেকগুলো কালেকশন, তো প্রাইস যেটা আসলে সেটা কিন্তু ফিক্সড আপনাদের জন্য, এবং যেটা স্পেশাল প্রাইস এবং ভালো প্রাইস, যেটা না হলে না।
আমরা ডিসকাউন্ট করেই ভাই, বিনয়ের সাথেই বলতে চাই, হ্যাঁ ওই ভালো প্রাইসটা আপনারা যাচাই বাছাই করে নেবেন।
রাইট,
যদি এর চাইতে কমে কোথাও দেয় সেম জিনিস অফিসিয়াল ওয়ারেন্টি সহ, সমস্যা নাই, সিদ্ধান্ত আপনার, কারো কথায় প্রভাবিত হয় না ভাই।
ওকে ভাইয়া, ভিডিওটা হ্যাঁ বলেন।
ভাই ভিডিওটা কিন্তু আমরা কিন্তু নেক্সট ভিডিওতে আরো কিছু নিউ নিউ কালেকশন ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা ভাইয়া, তো আজকে ভিডিওটা আমরা এখান থেকে শেষ করবো। শেষ করার আগে শপের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিবেন।
আচ্ছা, Dhaka জাতীয় stadium market, shop number 43, general electronics.
ওকে,
এছাড়াও ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, মেহরবানি করে ফোন করে চলে আসতে পারবেন। কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন এবং আমাদের লোক দিয়ে door to door delivery all over Bangladesh.
So viewers, আপনারা যারা দেখলেন, যারা মনে করতেছেন পারচেস করবেন তারা চলে আসতে পারেন, আর আসতে না পারলে অসুবিধা নাই, ঘরে বসেও পারচেস করতে পারবেন। সো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেনারেল ইলেকট্রনিক্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সব।